আসসালামু আলাইকুম, আমি রঞ্জু আবারও চলে আসলাম সেই ভাইরাল সোহেল ভাইয়ের কাছে। বয়সে ছোট হবে কিন্তু উনি আমার চেয়ে অনেক দক্ষ, কাজের দক্ষ। ওনার জন্য দোয়া করবেন, ওনার পরিবারের জন্য দোয়া করবেন যেন উনি ভালোভাবে থাকতে পারে, শরীর সুস্থ হয়, আঙ্কেল আন্টি ভালো থাকে, এবং আমার জন্য দোয়া করবেন। সোহেল ভাই, আমি আপনার কাছে দুটো মিনিট শুনবো। একটা হচ্ছিল আপনি যে ডায়লগ দিয়ে ভাইরাল হয়েছেন সেটা বলবেন, এবং আপনি আমাদের ফেসবুকে ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটার করে তাদের সাপোর্ট কীভাবে করা যায় এই বিষয়ে সামান্য একটু বলেন।
তো I am a Chinku Mastan, only one person, Bangladesh powerful and dangerous killer Chinku Mastan. মন্দির কয় কিরা। তো এটা হলো আমাদের ভাইরাল ডায়লগ, এটা আমরা বেশিরভাগ ভিডিওতে ইউজ করি, আপনারা ভালোবাসা দেন, ভালো লাগে। তো যাই হোক, রঞ্জু ভাই আসছিল আমাদের এলাকায় আমাদের সাথে দেখা করার জন্য, তো অনেক ভালো লাগলো, ভাইয়ের প্রতি ভালোবাসা রইলো। আর নতুনদের জন্য যারা কাজ করবেন সাপোর্টের বিষয়টা বা সাপোর্টের বিষয়টা এরকম, তো অনেকেই আছেন যারা নতুন নতুন কাজ করেন, যা অনেকেই আপনারা কমেন্ট বক্সে এসে সাপোর্টের কথা বলেন, ফলো টু ফলো ব্যাকের কথা বলেন, তো এগুলো করে কোনো লাভ নাই। এগুলো করলে আপনাদের পেজে আরও স্পাম হবে, ক্ষতি হবে। তো অবশ্যই আপনারা কন্টেন্টের দিকে ফোকাস করুন, কন্টেন্ট তৈরি করুন, কন্টেন্ট ভালো করুন, অবশ্যই আপনাদেরকে মানুষ ভালোবাসা দেবে। তো এটাই বিষয়। তো রঞ্জু ভাইয়ের পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই আমাকে চিনে থাকলে একটা কমেন্ট করবেন, আর ভাইয়ের কন্টেন্টগুলো দেখবেন, কন্টেন্ট দেখে যদি ভালো লাগে তাহলে আপনারা তাকে ফলো করুন, যদি ভালো না লাগে ফলো করার দরকার নেই। তো আর কন্টেন্ট দেখুন, ভালো লাগলে অবশ্যই ভাইকে ভালোবাসা দিন অ্যান্ড সাপোর্ট করবেন।
যাই হোক, ওনার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সোহেল ভাই, ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ, ইনশাল্লাহ ভাই।
ওকে ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ।